আলাইকুম। মাত্র পাঁচশো টাকায় আপনাদেরকে একটা পিওর কাতানের মধ্যে সাদা লালের পূজার শাড়ি দিব। এখানে দুইটা কাজের মধ্যে আসছে। দেখুন, এটা হচ্ছে মানে একেবারে রিয়েল হোয়াইট যে কালারটা, হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং জড়ি দিয়ে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপসের কালার এবং গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা হয়েছে। দুইটা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। একেবারে ইনটেক শাড়িটা আপনাদেরকে খুলে দেখাবার, সেই শাড়িটা আপনারা পাবেন মাত্র পাঁচশো টাকা করে। মাত্র পাঁচশো টাকা করে আপনারা পূজার এই হিট কাতান শাড়িটা আপনারা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এখনই অর্ডারটা করে ফেলুন। দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা, অনেক স্মার্ট থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে মূলত আঁচলের ডিজাইনটা থাকবে এবং পাড়ের ডিজাইনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে। দেখুন কত নাইস থাকবে শাড়িটা। পাঁচশো টাকায় আপনারা পূজার এই হিট কাতান শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আরেকটু বড় করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে এই শাড়িটা। দেখুন কত নাইস থাকবে, একেবারে ফুল অল ওভার কাজ করা, কিন্তু একেবারে ফুল অল ওভার কাজ করা। দেখুন কত নাইস এই শাড়িটা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, ওইটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ডি সবগুলোতে।
এই যে দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ থাকবে। আর সম্পূর্ণ শাড়িটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। মাত্র পাঁচশো টাকায় পুজোর হিট ভাইরাল আপনারা কাতান সিল্ক শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক নাইস থাকবে এটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।